উনি প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে পিএইচডি করেছেন উগান্ডা থেকে, সিনেমা নিয়ে ডক্টরেট করেছেন আফ্রিকার জঙ্গল থেকে, আর চাপাবাজি ও ধাপ্পাবাজিতে এলএলবি করেছেন হুলুলুলু থেকে। সালমান মুক্তাদির তার জীবনে এত পরিমাণ প্রেম নিয়ে গবেষণা করে নাই যতটা প্রেম নিয়ে গবেষণা করেছে এই নিষ্পাপ প্রাণীটি।
না, আমি এখনো পর্যন্ত কি নাই শায়েখ? আমার সোফা আছে, ওয়াশিং মেশিন আছে, আমার পিছনে আলমারি আছে শায়েখ, কাইলে একটা বউ নাই। একটা বউয়ের অভাবে আমার জীবনটা শায়েখ। আপনি প্লিজ আমার জীবনের জন্য একটা মেসেজ ড্রপ করেন যে আমার জীবনে কোন মেসেজটা ড্রপ করলে একটা বউ আমি পাবো শায়েখ। আমার জীবনে একটা বউ দরকার, খালি আমার মতো আমার মতো এরকম হাজারো যুবকের জীবনে খালি একটা বউ দরকার শায়েখ।
শায়েখ, আপনার গোলামের ভূত, ফাক্কা বান্দির ভূত আপনি। তোরে তোরে ভাই, তোর আমার দেখলে কেন জানি ফেসবুকটার ভিতরে আমার মাথাটা নষ্ট হয়ে যায় ভাই।